ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं Achariya Satyanand Totka দুনিয়ার থেকে আপনাদের জন্য নিয়ে আসি অদ্ভুত, হ্যারাতাঙ্গেজ আর রহস্যময় টোটকা। দর্শকগণ, এক ছোটা উপায়, একটা ছোট আপনার সাধন আর ম্যাক্সিমাম কষ্টকে দূর করে দেয় একটি টোটকা। আদি অনন্তকাল থেকে এই টোটকা চলে আসছে, আদি অনন্তকাল থেকে এটা, এই টোটকা সমস্ত জায়গায় অ্যাভেলেবেল। মনে রাখবেন, বেদ অর্থাৎ আয়ুর্বেদেও টোটকা আছে, জীবনযাপনের টোটকা আছে, প্রত্যেক জিনিসের মধ্যে একটি না একটি টোটকা আছে। খুব ছোট ছোট ব্যবহার। আজকের যে টোটকা আপনাদেরকে বলা হবে, দর্শকগণ মনে রাখুন, এই টোটকাটি সর্বপ্রথম আপনার দূরগামী কষ্টকে দূর করবে। দূরগামী কষ্ট কি? কর্জা। এমন কোনো লোক নেই যার কর্জা নেই। ভারতবর্ষে তো কমসে কম নেই, আর বিদেশে তো সম্ভব না, কারণ ইএমআই চলে, এটাও কর্জা। বাড়ি, ঘর, ফ্রিজ সব কর্জা। মানুষ নিজের রেহন সহন অসম্ভব স্তরে নিয়ে গেছে। এককালে একটি কথা ছিল, সাদা জীবন উচ্চ বিচার। মানুষ নিজের আবশ্যকতাটা যত কম রাখবে তত সে সুখী হবে। মানুষ যত অ্যালোন থাকতে পারবে, একা থাকতে পারবে, সে সুখী হবে। মানুষ যদি একা খেতে পারে তাহলে সে সুখী হবে। মানুষ যদি একা শুতে পারে সে সুখী হবে। অ্যালোননেস, একাকীপনে জীবন। এসেছি একা, যাব একা, এই ভাবনাটি, এটাকে বলা হয় সাদা জীবন। এই ভাবনা যখনই আসবে, সাদা জীবন উচ্চ বিচার। ডিমান্ডের কোনো শেষ নেই, আবশ্যকতার কোনো শেষ নেই, একটার পর একটা সাজিয়ে রেখেছে প্রকৃতি। দর্শকগণ, এগুলোর থেকে বাঁচবার জন্য টোটকার আবিষ্কার, খোঁজ। নানা গ্রন্থে যে উপায়গুলো আছে, খুব শর্টকাট প্রবচন, সাধু সন্ত মহন্তরা যারা প্রবচন দেয়, সেই প্রবচনে যে জিনিসটি লুকিয়ে আছে সহজভাবে আপনি পেতে পারেন, সেটাকে টোটকা বলা হয়।
দর্শকগণ, বলা হচ্ছে, ভাবনাটা দেখুন আজকের টোটকার, আপনি কর্জা থেকে মুক্তি পাবেন, আপনার ঘরের মধ্যে শান্তি এসে যাবে, সুখ আসবে, বাহার আসবে। বাইরে যার সাথে দেখা করবেন সে আপনার সাথে খুব গুড বিলিভ দেখা করবে। প্রত্যেকটি মানুষ যে আপনার সাথে দেখা করবে সেদিন আসবে যেদিন এই টোটকাটি করবেন আপনার সাথে সহৃদয় থাকবে। দর্শকগণ, বলা হচ্ছে মানুষের জীবনে মিঠাস আনা খুব দরকার। আমরা আনকনসিয়াসলি শব্দ চয়ন এমন ইউজ করি, সামনেওয়ালা শিহরেতে উঠে। নিজের পরিবারের সাথে এমন করে সম্বোধন করি না, আমি জানি না, আমরা বুঝতে পারি না, কিন্তু সম্বোধনটা ভীষণ খারাপ হয় আনকনসিয়াসলি। কেন? কেন কি প্রত্যেকটি 2 ঘন্টা 2 ঘন্টা পর এক একটি গ্রহ আসে যে আপনাকে প্রভাবিত করে, যে আপনাকে প্রভাবিত করে। দর্শকগণ, আজকের এই টোটকা, ঘরে প্রত্যেকটি বাড়িতে চিনি আর গুড় থাকে। গুড় গন্নে কে রস সে, আখের রস থেকে যে মিষ্টিটি গাঢ় করে তৈরি করা হয় তাকে গুড় বলা হয়। মনে রাখবেন, আখের রস একটা অদ্ভুত পবিত্র জিনিস। আখের রস যদি তুলসী গাছে দেওয়া হয় তাহলে বলা হয় আপনার বাড়িতে ধন সম্পদ বাড়বে। দর্শকগণ, ঠিক তেমনি যদি একটা গুড় বাড়ির থেকে যেদিন আপনি বাইরে যাবেন সকালবেলা ভোরবেলা, যখনই এই গুড়টি যখন নিয়ে আপনি বের হবেন, একটি গুড়ের ঢেলা নিয়ে আপনি বের হবেন এবং কিছু দূর যাওয়ার পর উপর দিকে তাকিয়ে গুড়টাকে এমনি উপরে ফেলে দেবেন, যেখানে গুড় পড়বে পড়বে। দর্শকগণ, বলা হয় অদৃশ্য শক্তিরা চারো তরফ থেকে আপনার বাড়িতে স্নেহ স্নেহ সুন্দরতা, খুবসুরতি সব এনে দেবে এবং বলা হবে যে আপনার বাড়িতে একটি অদ্ভুত সেন্ট এসে গেছে, খুশবু এসে গেছে, একটি রিলিফ এসে গেছে, আপনার মনের মধ্যে রিলিফ এসে গেছে। কারণ অদৃশ্য শক্তি, অজ্ঞাত শক্তিরা এই গুড় যেটা আপনি বাইরে ফেললেন এর সাথে সাথে চমৎকার দেখাবে। আপনার লোন কমে যাবে, আপনার পরিবারে শান্তি আসবে, বাইরে আপনি যা চাইবেন তা করতে পারেন, কেন কি লোক আপনার বশীভূত হবে। দর্শকেন, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।